তো হ্যালো গাইজ, আমি চয়ন। আজ আমি আপনাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করতে চলেছি। আজ আমি আর আমার বন্ধু দুইজন একসাথে মাঠে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু গাড়ি নিয়ে চলে এসছে। তো এবার আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা আমার ব্লগটি দেখতে থাকুন।
Don't scream so loud, we are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
তো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমি মাঠে পৌঁছে গেছি। তো আমার দাদা একটি ফ্লিপকার্ট থেকে একটি মোবাইল স্ট্যান্ড অর্ডার দিয়েছিল। তো এখন এই বক্সটিকে আমরা আনবক্সিং করব। তো এইটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আনবক্সিং করা হচ্ছে। আমার এই দাদাটি আনবক্সিং করছে। তো ফাইনালি আমাদের ওই মোবাইল স্ট্যান্ডটি আনবক্সিং করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা মাঠে কলা কাটতে রওনা হলাম। তো ফাইনালি বন্ধুরা দেখুন মাঠের ভিউটা জাস্ট দারুণ লাগছে। তো আমার বন্ধু কলা কাটবে বলে ওখান থেকে হেসোটা নিয়ে আনলো গাড়ির ডিকি থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বেগুন গাছ, বেগুন গাছটি দারুণ হয়েছে। তো আমার দাদা আর বন্ধু মিলে ফাইনালি কলা কাটতে লেগে গেল। তো এখন কলা গাছটি নামিয়ে দিল আমার দাদা। এখন এই কলাটি নিয়ে আমরা বাড়ি যাব। তো ফাইনালি আমার বন্ধু কলাটা কেটে নিজের হাতে তুলে নিয়ে যাচ্ছে। তো বন্ধুর খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তো বন্ধুর কলাটা এনে একটি গাছের তলায় রাখলো। তো তোমরা কলাটা দেখো কত সুন্দর কলাটা আমরা কাটলাম, আমার বন্ধু ওখান থেকে নিয়ে আনলো। তো এখন আমরা স্যালোর যে কলটি আছে, আমার বন্ধু ওখানে হাত ধোলো, ধুয়ে ওই যে ওখানে রাইডিং করতে করতে বাইকটা নিয়ে আনলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমার বন্ধু এখন কলার কাছে চলে আসলো। তো এখন
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন।